নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। আজ দীপাবলির এই শুভলগ্নে আপনাদের সাথে আলোচনা করি শ্রীরামকৃষ্ণ ও ভবতারিণী মায়ের কথা। শ্রী শ্রী শ্যামা মা ও শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন এবং তিনি মা ভবতারিণীর আরাধনা করতেন। মা ভবতারিণী, যিনি দেবী কালীরই একটি রূপ, তার করুণা এবং মোক্ষ প্রদানের ক্ষমতার জন্য তিনি পরিচিত। শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে তার আধ্যাত্মিক জ্ঞান ও সাধনা লাভ করেন এবং মা ভবতারিণীকে তিনি পাগলি মেয়ে বলে ডাকতেন। দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা করে আঠেরোশো পঞ্চান্ন সালে রানী রাসমণি। শ্রীরামকৃষ্ণদেব এখানে প্রধান পুরোহিতের কাজ করতেন এবং এখানেই তার তান্ত্রিক সাধনা সম্পন্ন করেন, যা তাকে গভীর আধ্যাত্মিক জ্ঞান দান করে। শ্রীরামকৃষ্ণের সাধনা ছিল অত্যন্ত গভীর এবং বৈচিত্র্যময়, যা বিভিন্ন ধর্মীয় পথ অনুসরণ করে ঈশ্বরকে জানার জন্য এক অভূতপূর্ব প্রচেষ্টা ছিল। তার মূল লক্ষ্য ছিল সব ধর্মের মধ্যে একতা এবং সমন্বয় স্থাপন করা, যেখানে তিনি বিশ্বাস করতেন যে সকল ধর্মের মূল উদ্দেশ্য একই, আধ্যাত্মিক উন্নয়ন এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন। তিনি ভৈরবীর নির্দেশনায় চৌষট্টি প্রকার তন্ত্র সাধনা করেন, যা তার মানসিক ও শারীরিক উপশমে সাহায্য করে। তিনি অদ্বৈত বেদান্তের সাধনা করেন। এছাড়াও তিনি অন্যান্য ধর্মেরও সাধনা করেন, যেমন ইসলাম, খ্রিস্ট ইত্যাদি, এবং তার মাধ্যমে তিনি যতমত ততপথ এই আদর্শে বিশ্বাসী হয়ে ওঠেন। শ্রীরামকৃষ্ণদেব মা ভবতারিণীকে দেবী হিসেবে দেখতেন, তার প্রতি অত্যন্ত ভক্তি ছিলেন। তিনি মাকে পাগলি মেয়ে বলে সম্বোধন করতেন, যা তার প্রতি শ্রী ঠাকুরের গভীর স্নেহ ও আধ্যাত্মিক বন্ধনের পরিচায়ক হিসেবে কাজ করে। জয় মা কালী, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননী থেকে সকলকে শুভ কালী পুজো ও দীপাবলির অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা। ধন্যবাদ।